প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে hardchicken. হার্ড চিকেনটা কিভাবে রান্না করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কারিটা আমি একটু ঝোল করে আলু দিয়ে রান্না করেছি, যেটা আমার বাসায় সবাই পছন্দ করে খায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি, আমি কিভাবে এই রান্নাটি করলাম। এই মুরগির চামড়াগুলো খেতে বেশ ভালো লাগে, বটের মতো শক্ত হয়, তাই আমি চামড়াগুলো পুড়িয়ে নিচ্ছি চুলায় এভাবে ধরে। এই যে চামড়াটা পুরানো হয়ে গিয়েছে, আস্তে আস্তে চামড়াটা কিন্তু খুলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর খুবই শক্ত মোটা, খেতে খুবই সুস্বাদু। আজকের রান্নাটা আমি চামড়া সহই করব। তো চলুন রান্নায় চলে যাই। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে তেলটা ভুট্টার তেল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। গরম মশলার মধ্যে নিয়েছি তেজপাতা টুকরা করে কেটে নিয়েছি, অর্ধেক স্টার অ্যানিস, একটি কালো এলাচ বড়, কয়েকটি সবুজ এলাচ, 2 টুকরা দারুচিনি, লবঙ্গ কয়েকটি। তেল দিয়েছি 1/4 কাপ পরিমাণ। তেলের পরিমাণটা খুবই কম দিতে হবে, কারণ মুরগির মাংসের সাথে চামড়াও আছে, চামড়াতে কিন্তু প্রচুর পরিমাণে তেল ওঠে তরকারিতে, তাই আমি খুবই কম ইউজ করেছি। তো গরম মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা রাফলি কেটেছি, আপনারা চাইলে আরও কুচি করে নিতে পারেন, কারণ এই মুরগিটা রান্না করতে সময় লাগে, তো পেঁয়াজ সিদ্ধ হয়ে যায়। এখানে গুঁড়া মশলার মধ্যে নিয়েছি আস্ত জিরা হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। আমি আস্ত জিরাটাও ইউজ করেছি আর জিরার গুঁড়াটাও ইউজ করেছি। মশলাটাকে তেলের সাথে সামান্য একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা 2 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে টমেটো পিউরিও ব্যবহার করব, তাই আদা রসুন বাটা একটু কম দিয়েছি। নেড়ে চেড়ে তেলের সাথে মশলাটা যখন মিশে যাবে তখন একটু পানি দিয়ে দিয়েছি। আর একটু ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। একটি টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। এখন মাংসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। মাংসটা 1 কেজি পরিমাণ হবে।
এখন ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। মুরগির মাংস, গরুর মাংস আমি খুব ভালো মতো কষিয়ে রান্না করি, এতে করে টেস্টটা ভালো আসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি গরম পানি অ্যাড করব। ভুলেও ঠান্ডা পানি দিয়ে মাংস রান্না করবেন না কখনো, গরম পানি দিতে চেষ্টা করবেন। এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সময় খুবই কম লাগে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঝোলটা যখন টেনে গিয়েছে আমি আলু এখানে অ্যাড করে দিলাম। আমি বেশ অনেকগুলো আলু দিয়েছি, আমার বাসায় সবাই পছন্দ করে তাই। আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। আমি 3টি আলু কিউব করে দিয়েছি আর একটু গরম মশলা উপর থেকে ছিটিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গিয়েছে, ঝোলটাও আমি এই পরিমাণে রেখেছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার hardchicken রান্না করা। খুবই সহজে আমি দেখানোর চেষ্টা করেছি যেভাবে আমি বাসায় রান্না করে থাকি। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।